বিগত দিনে আমাদের এই চ্যানেলে সোনালী ব্যাংকের fdr সম্পর্কে অনেকগুলি ভিডিও করেছি, বাট এই ভিডিওগুলিতে এখন অনেকেই কমেন্ট করতেছে যে ভাই, আমরা সোনালী ব্যাংকে দুই হাজার পঁচিশ সালে যদি অনলি এক লক্ষ টাকা fdr করি তাহলে আমাদের মাসে কত টাকা প্রফিট থাকবে, এই বিষয় ইন ডিটেলসে যদি একটু বলতেন। তো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, আপনি যদি এই দুই হাজার পঁচিশ সালে সোনালী ব্যাংকে অনলি এক লক্ষ টাকা fdr করেন তাহলে প্রতি মাসে আপনার কত টাকা প্রফিট আসবে। তো পুরো বিষয়টি ইন ডিটেলসে একটু বোঝার জন্য আমরা সোনালী ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করব। সো আমরা যে কোনো ব্রাউজার থেকে টাইপ করব sonali bank fdr rate দুই হাজার পঁচিশ অ্যান্ড সার্চ করে দিব। ওয়েল, তারপরে আমরা একেবারে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতেছেন এইখানে প্রবেশ করব। ওয়েল, অলরেডি আমরা সোনালী ব্যাংক fdr প্রফিট রেটের সম্পূর্ণ স্কিমটি দেখতেছি। মূলত আমরা যদি তিন মাস থেকে ছয় মাস অবধি fdr করি তাহলে আমরা প্রফিট রেট পাইতেছি সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট অ্যান্ড ছয় মাস থেকে এক বছর মেয়াদ অবধি আমরা প্রফিট রেট পাইতেছি সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট অ্যান্ড এক বছর থেকে দুই বছর মেয়াদ অবধি আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি আট দশমিক শূন্য শূন্য পার্সেন্ট অ্যান্ড দুই বছর থেকে তিন বছর মেয়াদ অবধি সোনালী ব্যাংকে যদি আমরা fdr করি তাহলে আমরা প্রফিট রেট পাইতেছি আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তো এখন বিষয় হচ্ছে এই মুনাফার পার্সেন্টেজ হারে আমরা যদি অনলি এক লক্ষ টাকা সোনালী ব্যাংকে তিন মাস থেকে ছয় মাস মেয়াদ অবধি fdr করি তাহলে আমাদের প্রতি মাসে কত টাকা প্রফিট আসবে, তো এই বিষয়টি ইন ডিটেলসে বোঝার একটু চেষ্টা করব। বাট আমি জানি আপনাদের ধৈর্য অনেকটাই কম, আপনারা ভিডিও স্কিপ করে দেখেন। সো এর জন্য আমি একটু শর্ট টাইমের ভিতরে বোঝানোর চেষ্টা করব। তো আমি আগে থেকেই একটি প্রফিট রেটের স্কিম তৈরি করে রেখেছি। তো এই স্কিমটিতে দেখতেছেন অ্যামাউন্ট রেখেছি অনলি এক লক্ষ টাকা এবং মেয়াদ রেখেছি ছয় মাস থেকে বারো মাস, মানে এক বছর অবধি। তো অনলি এক লক্ষ টাকা সোনালী ব্যাংকে আপনি ছয় মাস মেয়াদে fdr করলে এই সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট প্রফিট হারে প্রতি মাসে আপনার এক লক্ষ টাকায় প্রফিট আসবে তিন হাজার একাশি টাকা পঁচিশ পয়সার মতো। এবং এক লক্ষ টাকায় যদি আপনি বারো মাস মেয়াদে, I mean এক বছর মেয়াদে সোনালী ব্যাংকে fdr করেন তাহলে এক বছর পরে এক লক্ষ টাকায় আপনি প্রফিট পাবেন ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকার মতো। তাই I am sure অনেকেই আমাকে প্রশ্ন করবেন যে ভাই এই হিসাবটি আপনি কিভাবে করছেন।
মূলত আপনি যদি আমার চ্যানেলে প্রবেশ করেন, বিগত দিনে আমি যে ভিডিওগুলি করেছি প্রত্যেকটি ভিডিওতেই কিন্তু আমি হিসাবের বিষয়টি দেখিয়েছি। সো আগেই বলেছি আপনাদের ধৈর্য অনেকটাই কম, এর জন্য এই ভিডিওতে আর হিসাবের বিষয়টি দেখাইলাম না, I mean skip করে গেলাম। আর এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি পনেরো পার্সেন্ট। তবে হ্যাঁ, যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, I mean fdr করার সময় আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে অনলি টেন পার্সেন্ট, আর তখন কিন্তু আপনার প্রফিট অনেকটাই বাড়বে। আর অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই সোনালী ব্যাংকে fdr করলে আমাদের কি কি ডকুমেন্টসের দরকার হবে। জাস্ট আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড পাসপোর্ট সাইজ দুই কপি ছবি, এবং আপনি নমিনি যাকে দিবেন, I mean আপনার অবর্তমানে আপনার অ্যাকাউন্টের মালিক যে হবে তার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড পাসপোর্ট সাইজ এক কপি ছবি। জাস্ট এই ডকুমেন্টস নিয়ে আপনি বাংলাদেশের সোনালী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়ে খুব সহজেই একটি fdr অ্যাকাউন্ট খুলতে পারবেন। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।